আবাসের বাড়ির ছবি তোলাতেও নাকি কাটমানি। বাংলা আবাস যোজনায় উপভোক্তার নির্মীয়মান বাড়ির ছবি তুলতে গিয়ে তিন হাজার টাকা দাবি পঞ্চায়েত সদস্যর। এমনই অভিযোগ ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম বিধানসভার উক্তা গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাল গ্রামের ঘটনা। অভিযোগকারী বিধবা নিভা পাল উক্তা গ্রাম পঞ্চায়েতের সদস্য বিল্লু মাঝির বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন বিডিওর কাছে। টাকা না দিতে পারায় বাড়ির ছবিও তোলা হয়নি বলে অভিযোগ। জানা গেছে, উক্তা গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাল গ্রামের বাসিন্দা বিধবা নিভা পালের নামে এবছর বাংলা আবাস যোজনায় অনুদান বরাদ্দ হয়। প্রথম কিস্তির টাকা পেয়ে যাওয়ার পর তিনি বাড়ি নির্মাণের কাজ শুরু করেন। এরপর দ্বিতীয় কিস্তির টাকার জন্য জানান আবেদন। তারপর বুধবার প্রশাসনের এক প্রতিনিধি বাড়িতে আসে নির্মীয়মান বাড়ির ছবি তোলার জন্য। অভিযোগ, ছবি তোলার সময় পঞ্চায়েত সদস্য বিল্লু মাঝি ছবি তুলতে নিষেধ করে। বিল্লু বলে, তিন হাজার টাকা না দিলে ছবি তোলা হবে না, এমনই অভিযোগ। শুনবো কি বলছেন নিভা পালের পরিবার এবং প্রতিবেশীরা।
বাড়ি হচ্ছে, ও ছবি তুলতে এলো, সে চলে গেল, বলে না তিন হাজার টাকা লাগবে, তার ছবি না তোলা হবে না, না টাকা দিলে তুলে নিয়ে চলে, লোককে সরিয়ে নিয়ে চলে গেল লোকটাকে। হ্যাঁ, আমি ওই টাকা দিয়ে কী করে বাড়ি করবো বলুন দেখিনি? হ্যাঁ, তিন এক লাখ কুড়ি হাজার টাকা থেকে বাড়ি হয়? ছবি এসেছিলো পঞ্চায়েত থেকে, হ্যাঁ সরকারি বাড়িতে পঞ্চায়েত থেকে তুলতে এসেছিলো, ছবি করতে এসেছিলো। হ্যাঁ, এখানে মেম্বার এসেছিলো, ওই বিল্লু মাঝি,
হ্যাঁ, মেম্বার এসেছিল? দিয়ে কে টাকাটা চেয়েছে আপনার কাছে? বিল্লু মাঝি কে হয় এখানকার?
এখানে ওই সদস্য বললো যে টাকা দিতে হবে, টাকা দাও, তিন হাজার টাকা না দিলে ছবি তুলতে দেবো না।
হুম,
নিয়ে নিয়ে চলে গেল লোকটাকে।
ছবি না তুলে চলে গেছে?
হ্যাঁ, না ছবি তুললো না, নিয়ে চলে গেল।
আচ্ছা, আপনি কে হন?
আমি আমি বউ বউ হচ্ছে, বৌমা হচ্ছি, এটা আমার শাশুড়ি, শাশুড়ি নামে বেমারানি পাল।
হ্যাঁ, বাড়িটা কার নামে এসছে? শাশুড়ির নাম কি?
এই দেখুন, এই দেখুন মাকে তুলুন।
তাহলে শাশুড়ি এখন থাকছে কোথায়? ওর তো বাড়িটা।
ও তো বাড়ি নাই, মেয়ের বাড়ি থাকে এখন। এটা আমার তুলুক তুলুক, যেমন বাড়িটাতে যেমন করতে হবে আমাকে। হ্যাঁ
আপনি প্রথম প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন, দ্বিতীয় কিস্তির টাকার জন্য যে ছবিটা তুলতে এসে সেটা পাননি।
হ্যাঁ পেয়েছিলাম না, একবারই পেয়েছি আর পাই না।
তাহলে ছবি না তুলে তো আপনারা টাকাও পাবেন না।
না, ওই জন্যই তো।
আতঙ্ক আতঙ্কিত আছেন?
হ্যাঁ, পয়সা কোথায় পাবো বলুন না আপনারা? গরিব মানুষ কোথায় পাবো, খেটে খুটে খায়।
বিল্লু মাঝি সভাপতি, উনি বললেন যে তিন হাজার টাকা দিলে তো ফটো হবে, নাহলে ফটো হবে না। আমি বললাম আমি এখন কোনো দশ পয়সা দেবার ক্ষমতা আমার নাই। আমার তিন কাঠা জমি ছিল, আমার তিন কাঠা জমি বন্ধ পড়ে গিয়েছে। ওই বাড়ির ওই নিউটনের ঢালাই ইয়ে ফটোটা ইয়ে
যে
দিয়ে তারপরে বললেন কি তাহলে আমরা পালিয়ে চললাম, তোর যা করা থেকে বিডিওকে জানাগা, যা করবি করগা। আমি বললাম দেখ মায়ের বাড়ি, মা কোথা থেকে পয়সাটা দেবে বল, তা বাড়ি এরকমইভাবে আটকে থাকবে তাহলে ফটো না হলে কী করবো।
কোন পঞ্চায়েত? কোন পঞ্চায়েত?
এটা রূপ তো পঞ্চা
কে বলেছে আপনার কাছে টাকা চেয়েছিল? কে সে?
বিল্লু মাঝি, সে গ্রামের গ্রামের সদস্য
কে হয়?
কোন দলের সদস্য?
তৃণমূলের।
আপনি কোথায় অভিযোগ করেছেন এইসব বিষয় নিয়ে?
বিডিও চলে গেছে, ডিএমের কাছে চলে গেছে।
আপনার নাম?
গৌতম পাল।
আর বাড়িটা কার নামে এসেছিল?
নিবারানি পাল।
নিবারণী পাল কে হয়?
আমার মা।
ওনার বয়স?
পঁচাত্তর বছর।
হয়েছে ধরুন আবাস যোজনা ঘর একটা পেয়েছে ওর মায়ের নামে।
হ্যাঁ, হুম।
এই ঘরটা প্রথম টাকা ঢুকেছিল, ঘর করছে, ও ষাট হাজার টাকা ঢুকেছে, ষাট হাজার টাকা।
কত হাজার টাকা ঢুকেছে? কত?
হুম, হ্যাঁ।
ষাট হাজার টাকা। দিয়ে তারপরে
তারপরে ওই একটু জমি ছিল অল্প স্বল্প, ওই কাটা টেরের মতো, ওইটা বন্ধক দিয়ে ঘর করেছে। তারপরে দুদিন পার্টির ছেলেরা এলো, এসে বলছে তিন হাজার টাকা লাগবে, এই ঘরটা তোমাদের ঘর দিয়েছি ঘরের জন্যে, তার জন্যে টাকা দিতে হবে।
কেন হঠাৎ টাকা চাইছে? তারা কি কোনো দল করে?
ওই হ্যাঁ, তিনটে টিএমসি পঞ্চায়েতের সদস্য আর প্লাস গ্রামে যারা ওকে সদস্যের সঙ্গে থাকে তারা, আবার সরকারি লোক এসেছিল সে ছবি করার জন্য।
হুম হুম হুম।
সে সে ওকে বললে যে না ছবি করা হবে না, চলো ওই টাকার আগে টাকাটা দাও তারপরে ছবি করব।
কেন ছবি করা হবে না কেন? ক টাকা চাইছিল?
তিন হাজার টাকা।
তার নাম কি?
তার নাম বিল্লু মাঝি, টোকন মাঝি, ইয়ে টোকন টোকন মাঝি আর উজ্জ্বল ঘোষ।
ঘোষ।
এ টাকা চাইছিল?
হ্যাঁ,
ওরা কি ওরা কি পঞ্চায়েত
হ্যাঁ, তিন হাজার।
পঞ্চায়েতের কেউ নয়, মানে এই গ্রামের কমিটি আর কি, ওর সঙ্গে পঞ্চায়েতের সদস্য এসছিল।
পঞ্চায়েত সদস্য ছিল?
হ্যাঁ, মেন পঞ্চায়েত সদস্য।
ওই বললো আমাকে তিন হাজার টাকা দেবে।
যে উনি কি টাকা চাইছিল? মেন
হ্যাঁ, উনি বললেন টাকা দিতে হবে তিন হাজার, তা না দিলে ছবি, হ্যাঁ তা নাহলে ছবি হবে না।
কে? পঞ্চায়েত সদস্য?
নিয়েও সরকারি লোক এসেছিলো, পঞ্চায়েতের লোক যে ছবি করতে এসেছিলো, তাকে গাড়ি করে চাপিয়ে ঘুরে চলে গেল।
হুম হুম। পঞ্চায়েত সদস্যের নাম কি?
বিল্লু মাঝি উনি
উনি টাকা চাইছিলেন?
হুম, ওই টাকা দিয়ে আমার কাছে।
কার কাছে চাইছিল টাকাটা?
ওই যার যার বাড়ি, যার নামে যার কাছে বাড়ি এসছে, আমার আমার ইয়ে হয়, মামি হয়।
আপনার কি হয়?
আমার এটা মামার বাড়ি, আমি এখানেই বসবাস দু বছর বেলা থেকে।
নাম?
নবকুমার মণ্ডল।
হ্যাঁ।
যে আপনি বাড়ির আবাস যোজনা দ্বিতীয় কিস্তির টাকার জন্য তিন হাজার টাকা দাবি করছেন একটা পরিবারের কাছে।
অন্যদিকে সমস্ত অভিযোগ কিন্তু অস্বীকার করেছেন বিল্লু মাঝি। কি বলছেন তিনি শুনবো।
না না, এটা সম্পূর্ণ ভুল তথ্য। হ্যাঁ, কেননা আমাদের সরকার মামাটি সরকার গরিব মানুষকে টাকা দিচ্ছে বাড়ি করার জন্য। হ্যাঁ, তা আমাদের সরকার বলেছে কোনো কিছু কাটমানি নেওয়া যাবে না। হ্যাঁ, আমরা সেইটাই সবার কাছে তুলে ধরেছি এবং সবাই জানে যে টাকা নেওয়া যাবে না। আমরা বরং লোককে সাহায্য করি। ও যে কোন ভিত্তিতে কথা বলেছে জানি না। হ্যাঁ, হয়তো এগেনস্ট পার্টির হয়ে হয়তো কথা বলতে চাইছে। ওনার জামাই যে আছে বিজেপি বড় লিডার, আমাদের এখানে শিববাটি বাড়ি, হয়তো উনি হয়তো ওকে মদত দিচ্ছে বা ও হয়তো মদ খেয়ে বলছে নাকি জানি না। হ্যাঁ, অভিযোগটা কে বলেছে মোটামুটি।
অভিযোগ করেছেন ওনার ছেলে, মানে যে বাড়ি পেয়েছে তার ছেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি তো উনি তো নিজেই তো একটা চোর।
তার
লোকে এই চুরি করে বেড়াবে, হাবিজাবি চুরি করে বেড়াবে, গাছ কেটে বেড়াবে। হ্যাঁ, তা ওই মাতালদের কথা আমরা বিশ্বাস করি না। এবং উনি যে আমাদের নামে যে মিথ্যা অভিযোগ দিচ্ছে, সে কিছু প্রমাণ কিছু ও দিয়েছে? ছবি হয়ে গেছে তো, ওর ছবি যাদের যাদের বাড়ি মোটামুটি তুলেছে, গ্রাউন্ড লেভেল পর্যন্ত তুলেছে বা লিন্টন পর্যন্ত তুলেছে, তাদের তো সমস্ত ছবি হয়ে গেছে।
ছবি
হ্যাঁ, না না ছবি করে দিয়েছে।
উনি বলছেন ছবি করেনি, ফিরে এসেছেন তিনি।
একটু আপনারা খবর নিয়ে দেখবেন, পঞ্চায়েতে গিয়ে খবর নিয়ে দেখবেন ওনার ছবি হয়েছে কি না হয় নাই, সেটা পঞ্চায়েতে প্রধান বলে দিতে পারবে, অবশ্যই বলে দিতে পারবে।
পঞ্চায়েত প্রধান কি বলছেন সেটাও শুনে নেব একবার।
আমার কাছে এরকম ধরনের কোনো খবর নেই, আমি এই বিষয় নিয়ে জানিও না। ও তো ছবি করে এসেছিলো বাইশ তারিখে, বাইশ দুয়ে। এবারে এখন কোন বাড়িগুলো রেডি হয়নি ছবি তোলার জন্যে ও মানে ফিজিক্যাল ভেরিফিকেশান করতে গেছিলো, এইটুকুই। এরপরে আমার কোনো ঘটনা আমি জানিও না, বিষয়টা আমার জানাও নেই। এটা তো ওপর থেকে নির্দেশ আছে যেটা তার টাকা দাবি করতে পারে না। এই অভিযোগ ভিত্তিহীন।
উনি
বিল্লু মাঝি আমার তো পঞ্চায়েতের মেম্বার, তো নিশ্চয়ই আমি চিনি। অভিযোগটা মিথ্যাই হবে, কারণ আমি জানি না, সেটাই হচ্ছে কথা।
তিনি তো একটা লিখিত।
এটা ভিত্তিহীন, আমার কাছে কোনো খবর নেই, আমি জানি না। আমার নাম হচ্ছে জটাই কুমার মাঝি, উক্তা জিপির প্রধান।
তবে এই ঘটনায় সুর চড়িয়েছে বিরোধী দল বিজেপি। বিজেপির যুব মোর্চার বর্ধমান বিভাগের কনভেনার সৌমেন কারফা বলেন, এই ঘটনায় প্রমাণ হয়ে গেল তৃণমূল কংগ্রেস কাটমানির জন্য অসহায় গরিব মানুষদেরও ছাড়ে না।
আমরা কদিন আগেই দেখতে পেলাম আমাদের পূর্ব বর্ধমান জেলার গলসি বিধানসভার মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান, তিনি কাটমানির পার্সেন্টেজ চাইছেন প্রধান সাহেবের যে ঘর তার টেবিলে। এবং আমাদের কাছে আজকে খবর এসছে আউশগ্রাম বিধানসভার উক্ত গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাল গ্রামে এক ভদ্রমহিলার প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি এসছে। ভদ্রমহিলার নাম নিভা পাল এবং তার ছেলে হচ্ছে গৌতম পাল। তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়িতে প্রথম ধাপের যে টাকা, সেই টাকা আসার পর তাদের লিন্টন পর্যন্ত উঠেছে। লিন্টন পর্যন্ত ওঠার পর সেকেন্ড ধাপের টাকা, থার্ড ধাপের টাকা ঢুকবে বলে যে সার্ভে হয়েছে পঞ্চায়েত থেকে, সেই সার্ভের সময় ওই গ্রামের স্থানীয় ডাঙ্গাল গ্রামের স্থানীয় তৃণমূলের পঞ্চায়েতের সদস্য বিল্লু মাঝি, তার কাছ থেকে তিনি তিন হাজার টাকা দাবি করেন। এই ঘটনায় কাটমানি দাবি করছে। সুতরাং আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং এটা প্রমাণ হয়ে গেল যে তৃণমূল মাঝে মাঝেই বলে যে একশো দিনের কাজ, আবাস যোজনা, পঞ্চায়েতের টাকা কেন্দ্র সরকার বঞ্চনা করছে, জোর করে আটকে রাখছে। আজকে তারা দেখুন কি অবস্থা, আজকে পুরো কাটমানিতে ভরে গেছে। কেন্দ্রীয় সরকার দিচ্ছে গরিব সাধারণ মানুষদের বিভিন্ন প্রকল্প তাদের সুবিধার জন্য, এই নয় কি সেই টাকার একটা পার্সেন্টেজ নিয়ে তৃণমূলের লোকরা মদ মাংস খেয়ে গাড়ি বাড়ি করবে।
Bureau report, mobile news nineteen.